আজকে শুক্রবার, আজকে সবাই বাসায় আছে, তাই ভাবতেছিলাম আজকে কী রান্না করব। পরে দেখি আজকে মাংস রান্না করি আর পোলাও রান্না করি, সবাই বাসায় আছে, একসাথে বসে খাওয়া যাবে। সেই জন্য আমি মাংস রান্না করতেছি আজকে। কড়াইতে পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি, আদা রসুন দিচ্ছি, হলুদ মরিচ এগুলো দিয়ে দিলাম। সব ময় মশলা একসাথে দিয়ে ভালোভাবে কষাচ্ছি। কষানো হয়ে গেলে এখন আমি গরুর মাংস দিয়ে দিব।
ভালোভাবে মশলার সাথে মিক্সড করে তারপরে উপরে কয়েকটা পেঁয়াজ কুচি ছড়াইয়া দিব।
লবণ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে লাড়া দিয়ে দিব। ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করা হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ওই চুলায় একটা পাতিল বসিয়ে দিব পোলাওর জন্য। আর মাঝে মাঝে এটারও গরুর মাংসটাও লাড়া দিতে হবে। গরুর মাংসটা আমি সরিষার তেল দিয়ে বসিয়েছি আর পোলাওটার মধ্যে আমি সয়াবিন তেল দিছি। পোলাওর মধ্যে সরিষার তেল দিলে লাল হয়ে যায়, এই জন্য আমি সয়াবিন তেল দিছি। সয়াবিন তেল দিয়ে এখন আমি পেঁয়াজ ভাজা দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন আমি পোলাওটি দিয়ে দিছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে, তেলের সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করা হয়ে গেলে এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে গরুর মাংসটা একটু নাড়াচাড়া দিতে হবে, জুল দেওয়ার আগ পর্যন্ত নাড়াচাড়া দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন আমি আবার নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দিয়ে এখন আমি একটা আলু দিয়ে দিব। আলু আমার ছোট ছেলেটা আলু খেতে অনেক পছন্দ করে, তার জন্য আমি আলু দিয়ে দিলাম। এখন ওদিকে পোলাওটা হয়ে আসছে, এখন আমি আবার উল্টিয়ে দিলাম। ভালোভাবে উল্টিয়ে দিয়ে আবার চাপা দিয়ে ঢেকে দিয়েছি। এদিকে মাংসে জুল দিয়েছি, জুলটা হয়ে আসলে পরে দেখব লবণ হয়েছে কি না। আবার পোলাও হয়ে গেছে, নামিয়ে আবার আমি এক পট চাউল বসিয়ে দিলাম। কেউ যদি ভাত খেতে চায় ভাত খাবে। এদিকে থালা বাসন অনেকগুলো জমে গেছে রান্না করতে করতে, তার জন্য থালা বাসনটিও ধুয়ে দিচ্ছি।
থালা প্লেটগুলো আমি রেকের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখতেছি, উপর করে রাখতেছি যাতে পানিটা শুকিয়ে যায়। তারপরে দুইটা গ্লাস আছে, এটা আমি ধুয়ে দিচ্ছি। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।